সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ জুলাই দশ শ্রাবণ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, খুব সাবধান, আরও কঠোর রেলওয়ে স্টেশনে বা ট্রেনের মধ্যে রিলস ভিডিও বানালেই এবার জেল, দিতে হবে ফাইনও। আরও কয়েকটা দিন অপেক্ষা করুন, রাজ্যে সুদিন ফিরে আসবেই, বরাকে এসে বললেন সাংসদ গৌরব গগৈ। দুই হাজার ছাব্বিশে অসমে কংগ্রেসের সরকার চাইছেন জনসাধারণ, বললেন গৌরব গগৈ। বর্তমানে আসামে উচ্ছেদিতদের মধ্যে কতজন বাংলাদেশি আছেন স্পষ্ট করুক সরকার। আসামের মুখ্যমন্ত্রী বিগত দশ বছরে কোটিপতি হয়েছেন, দুর্নীতি আড়াল করতেই চলছে উচ্ছেদ অভিযান, হাইলাকান্দিতে এসে বললেন গৌরব গগৈ। পরিচয় যাচাই না করেই শয়ে শয়ে বাংলাভাষী মুসলিমকে তাড়ানো হচ্ছে, ভারত সরকারের নীতির বিরুদ্ধে সরব আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। মহব্বত কি দুকান মে নফরত কা বাজার, সামাজিক মাধ্যমে ভাইরাল বরাক উপত্যকায় গৌরব গগৈয়ের সভার ক্লিপ। সিমেন্ট চুরির অভিযোগে বাঙ্গারপাড় পুলিশের হাতে গ্রেফতার কাটিগড়ার দুইজন। কার্গিল দিবসে শিলচরে মশাল মিছিল বিজেপির, পা মেলালেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। কাটিগড়া শিবনগরের জাতীয় সড়কের সেতুর পিলারের নিচে বিশাল গহ্বর, বরাকের জন্য অশনি সংকেত। অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে বাদ পড়বে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ নাম, আশঙ্কা সাংসদ সুস্মিতা দেবের। জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুই হাজার ছাব্বিশে বরাকে দশটি আসনকে পাখির চোখ করছে বিজেপি, শিলচর পুর নিগম নির্বাচনে চল্লিশটি আসন। বিজেপির মতো খারাপ সরকার পৃথিবীতে কখনোই জন্মায়নি, বেছে বেছে মুসলমানদের ঘর ভেঙেছে বিজেপি সরকার, বললেন অখিল গগৈ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার খুব সাবধান, স্টেশনে বা ট্রেনের মধ্যে রিলস বানালেই এবার জেল, দিতে হবে ফাইনও। আজকের দিনে রিলস তৈরি যেন একটা নেশায় পরিণত হয়েছে। কাজের মাঝে হোক বা বাড়িতে, বাচ্চা থেকে বুড়ো সকলেই রিলস বানাতে ব্যস্ত।
ট্রেনে বা স্টেশনে যদি এবার রিলস বানাতে গিয়ে ধরা পড়েন তাহলেই দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। কয়েক মাস আগে চেন্নাইয়ের কাছে রিলস বানাতে গিয়ে পনেরো বছর বয়সী এক ছাত্রের মৃত্যু হয়েছিল। এরপর রেল স্টেশনগুলিতে কঠোর বিধিনিষেধ আরোপের দাবি জানিয়েছিল সাধারণ মানুষ। তাদের দাবি মেনেই এবার রেলের তরফে কঠোর পদক্ষেপ করা হলো। তামিলনাড়ু সহ বিভিন্ন স্থানে রেল স্টেশনে ট্রেনে রিলস তৈরি করা হয়। কেউ ভিডিও বা রিলস তৈরি করে যদি পোস্ট করেন তবে ন্যূনতম এক হাজার টাকা জরিমানা দিতে হবে, সঙ্গে জেল হতে পারে। পরিচয় যাচাই না করেই শয়ে শয়ে বাংলাভাষী মুসলিমকে তাড়ানো হচ্ছে। ভারত সরকারের নীতির বিরুদ্ধে সরব আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। শয়ে শয়ে বাংলাভাষী মুসলমানকে বাংলাদেশে তাড়িয়ে দিচ্ছে ভারত সরকার, এমনই অভিযোগ এনেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। গত কয়েক মাস সারা ভারতের বিভিন্ন শহরে অবৈধ অনুপ্রবেশকারীকে ধরে পুশ ব্যাক করার যে অভিযান চলছে, তাতে কোনো ধরনের প্রতিষ্ঠিত প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশি মুসলিমদের ধরে বাংলাদেশে জোর করে ঠেলে দেওয়া হচ্ছে বলে প্রভাবশালী এই মানবাধিকার সংস্থাটি একটি রিপোর্টে দাবি করেছে। তাদের দাবি, এদের মধ্যে অনেকেই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলির ভারতীয় নাগরিক। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসের সাত তারিখ থেকে জুনের পনেরো তারিখ পর্যন্ত ভারত দেড় হাজারের বেশি মুসলমান নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে বিতাড়িত করেছে। এই সংখ্যার মধ্যে আছেন মায়ানমার থেকে আসা প্রায় একশো জন রোহিঙ্গা শরণার্থীও। তবে ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি বলে জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। এই সংখ্যা তারা পেয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী বাহিনী বর্ডার গার্ডস বাংলাদেশ বা বিজিবির দেওয়া তথ্য থেকে। কাটিগড়া শিবনগরের জাতীয় সড়কের সেতুর পিলারের নিচে বিশাল গহ্বর, বরাকের জন্য অশনি সংকেত। ফের কাটিগড়া তথা পুরো বরাক উপত্যকার যোগাযোগের ক্ষেত্রে এক অশনি সংকেত। সবেমাত্র গেমন সেতু দিয়ে মালবাহী ট্রাক চলাচল শুরু হয়েছে। বাঙ্গারপাড়ের বেইলি সেতুও দু একদিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে। এমত অবস্থায় বড় দুঃসংবাদটি আসছে কাটিগড়ার ছয় নম্বর জাতীয় সড়কের শিবনগর এলাকা থেকে। শিবনগরের পুরনো এমবি গেটের পাশে জাতীয় সড়কের একটি আরসিসি সেতুর নিচের তিনটি পিলারের মধ্যে দুটি পিলারের নিচের মাটি পাথর সরে গিয়ে বিরাট গহ্বরের সৃষ্টি হয়েছে। আপাত দৃষ্টিতে দেখলে কিছুই মনে হবে না, কিন্তু মূলত মাত্র একটি পিলারের উপর শূন্যে ভেসে রয়েছে প্রায় চল্লিশ মিটার দীর্ঘ বিশিষ্ট আরসিসি সেতুটি। আর এই ভয়াবহ অবস্থায় গত তিন চার বছর ধরে সেতুর উপর দিয়ে ক্রমাগত চলছে ভারী যানবাহন। যে দিকের পিলারের নিচের পাথর মাটি সরে গিয়ে গহ্বরের সৃষ্টি হয়েছে সেই জায়গার উপরে সেতুটির এক পাশ ইতিমধ্যে কিছুটা নিচে নেমে গেছে। এছাড়াও এই জায়গায় সেতু ও জাতীয় সড়কের জয়েন্টে একটি ছোট ফাটলও ইতিমধ্যে দেখা গেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। মহব্বত কি দোকান মে নফরত কা বাজার, সামাজিক মাধ্যমে ভাইরাল বরাক উপত্যকায় সফররত গৌরব গগৈয়ের সভার ক্লিপ। ভুল করে বলা হয়েছে বললেন কংগ্রেস কর্মীরা। বরাক সফরে এসে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ যেভাবে বারবার সম্প্রীতির কথা বলছেন, তাতে বক্তৃতার ভাষায় যেন এক আবেগঘন নাট্যরচনা ফুটে উঠেছে। হিন্দু মুসলিম ভাই ভাই ভাষাগত ভেদাভেদ ভুলে আমরা একসাথে থাকি, এসব স্লোগানে ভরপুর হয়েছে জনসভা। এদিকে এরই মধ্যে এক বিতর্ক তৈরি হয়েছে সভায় উপস্থিত এক ব্যক্তির মন্তব্য ঘিরে। আবেগের বশে গৌরব গগৈর উদ্দেশ্যে বলে ফেললেন, মহব্বত কি দোকান মে নফরত কা বাজার। তবে এ নিয়ে কংগ্রেস কর্মীরা বলেছেন যে ভুল করে তা বলা হয়েছে। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার তিন জেলার তেরোটির মধ্যে দশটি আসনে বিজেপির জয় নিশ্চিত করতে হবে। বিধানসভা নির্বাচনের আগে হাতে যে সময় আছে, ওই পুরোটা সময় সেই লক্ষ্যকেই পাখির চোখ বানিয়ে কাজ করতে হবে দলের প্রত্যেক সদস্য কর্মীকে। শনিবার শিলচরের বিজেপি কার্যালয়ের দলের কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দির তিন জেলার কমিটির উপস্থিতিতে আয়োজিত এক রুদ্ধদ্বার সাংগঠনিক বৈঠকে এই বার্তাই দেওয়া হয়েছে। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ ওই বৈঠকে বলা হয়েছে, শিলচরের প্রথম পুরনিগম নির্বাচনে বিজেপিকে এতটাই ভালো ফল করতে হবে যাতে এর সদর্থক প্রভাব পড়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। বিজেপির মতো খারাপ সরকার পৃথিবীতে কখনোই জন্মায়নি, বললেন অখিল গগৈ। বেছে বেছে মুসলমানদের ঘর ভেঙেছে বিজেপি সরকার। অসমে সংখ্যালঘুদের শত্রু বিজেপি আরএসএস হিমন্ত বিশ্ব শর্মা। অসমের সংখ্যালঘুদের সবচেয়ে বড় শত্রু হিমন্ত বিশ্ব শর্মা, বললেন অখিল গগৈ। মেয়াদি পাট্টা সরকারি অ্যালটমেন্টের জমি থেকে উচ্ছেদ করা হয়েছে। ভূমিহীন বন্যা দুর্গত মানুষদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে।
বললেন অখিল গগৈ। বিটিসি নির্বাচনের জন্য পর্বতজোড়ায় যাওয়ার পথে চাপরে উচ্ছেদিত আন্দোলনে উপস্থিত হয়ে এই মন্তব্যগুলো করেন অখিল গগৈ। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, রাজ্যে সুদিন ফিরে আসবেই, বরাকে এসে বললেন সাংসদ গৌরব গগৈ। দুই হাজার ছাব্বিশে অসমে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, বললেন গৌরব গগৈ। হাইলাকান্দি জানকীবাজারে কংগ্রেসের সভায় অংশ নিলেন প্রদেশ সভাপতি তথা লোকসভার বিরোধী দলের উপদলপতি গৌরব গগৈ। শনিবার আয়োজিত সভায় বক্তব্যে বলেন, দুই হাজার ছাব্বিশে অসমে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, কারণ অসমে বিজেপি সরকার আসার পর থেকে বিশেষ করে গরিব দুঃখী জনসাধারণকে রসাতলে ফেলিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সরকার গরিব দুঃখী মানুষের হিতে কাজ করার কথা বলে সব সময় এদের বিরুদ্ধে কাজ করছে। এও বলেন, মিশন বসুন্ধরা এক, বসুন্ধরা দুই, বসুন্ধরা তিন অসমে মহাফ্লপ হয়েছে। মিশন বসুন্ধরার নামে জনসাধারণকে পাট্টা প্রদানের কথা বলে তাদের সঙ্গে প্রতারণা করেছে। বর্তমানে আসামে উচ্ছেদিতদের মধ্যে কতজন বাংলাদেশি আছেন স্পষ্ট করুক সরকার, বললেন গৌরব গগৈ। আসামের মুখ্যমন্ত্রী বিগত দশ বছরে কোটিপতি হয়েছেন। আসামের বিজেপি সরকার বিগত দশ বছরে ঘনিষ্ঠদেরকে জমির পাট্টা প্রদান করেছে, বললেন গৌরব গগৈ। দুর্নীতি আড়াল করতেই চলছে উচ্ছেদ অভিযান। রাজ্য জুড়ে চলা উচ্ছেদ অভিযানের তীব্র বিরোধিতা করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। হাইলাকান্দি সফরে এসে এই উচ্ছেদকে নির্বাচন কেন্দ্রিক বলে তিনি অভিযোগ করেন। বিজেপি সরকার নিজেদের দেদার দুর্নীতি ঢাকতে উচ্ছেদ অভিযানের নাটক মঞ্চস্থ করছে বলে দাবি করেন তিনি। সভাপতি পদের দায়িত্ব নেওয়ার পর এই প্রথম রাজনৈতিক সমাবেশে অংশগ্রহণ করতে বরাক উপত্যকায় আসেন গৌরব গগৈ। আলগাপুর ও হাইলাকান্দি শহরে তিনটি বুথ স্তরের সভায় তিনি অংশ নেন। কংগ্রেস গতকাল থেকে রাজ্যে আমার বুথ আমার দাবি শীর্ষক অভিযান শুরু করেছে। এই অভিযানের অংশ হিসাবে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ হাইলাকান্দি এসেছিলেন। অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে বাদ পড়বে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ নাম। জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন। ত্রিশ থেকে চল্লিশ লক্ষের নাম কর্তনের আশঙ্কা সাংসদ সুস্মিতা দেবের।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন তুললেন সুস্মিতা দেব। তার দাবি, নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করতে পারে না, সেই দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কিন্তু বিজেপিকে ভোটে জয়ী করতে নির্বাচন কমিশন সেই কাজ করছে। তৃণমূল সাংসদের আশঙ্কা, বিহারে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম কাটা হয়েছে ভোটার তালিকা থেকে। অসমেও নিবিড় সংশোধন করা হলে ভোটার তালিকা থেকে বাদ পড়বে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ লোকের নাম। কার্গিল বিজয় দিবস উপলক্ষে শনিবার শিলচরে এক বিশাল মশাল মিছিলের আয়োজন করল ভারতীয় জনতা পার্টি। এদিন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার উপস্থিতিতে মিছিলটি দলীয় কার্যালয় থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কার্গিল যুদ্ধে শহীদ বীরদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। এদিন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা মিছিলে পা মেলান। মিছিল শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ দলের অন্যান্য নেতারা কার্গিল বিজয় দিবসের ইতিহাস ও তাৎপর্যপূর্ণ তুলে ধরে এ নিয়ে ভারতীয় ভূখণ্ডকে রক্ষা করতে সকলের সহযোগিতা কামনা করেছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, সিমেন্ট চুরির অভিযোগে বাঙ্গারপাড় পুলিশের হাতে কাটিগড়ার দুইজন গ্রেফতার। জানা যায়, শিলংয়ের একটি ফ্যাক্টরি থেকে গত পনেরো জুলাই পাঁচশো ব্যাগ সিমেন্ট এনে বাঙ্গারপাড়ের চালকের সহযোগে চুরি করা হয়েছে বলে বাঙ্গারপাড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে বাঙ্গারপাড় পুলিশের ইনচার্জ গোবিন্দ শীলের নেতৃত্বে শুক্রবার রাতে পুলিশ তদন্তে নেমে কাটিগড়ার নুননগরের ব্যবসায়ী আবুল কাশিম বরভুইয়া এবং মোহনপুরের রেহানুদ্দিন বরভুইয়াকে গ্রেফতার করে বাঙ্গারপাড় পুলিশ এবং কাটিগড়ার মধুরা পেট্রোল পাম্প থেকে বিরাশি বস্তা সিমেন্ট উদ্ধার করে বাঙ্গারপাড় পুলিশ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।